আমরা দাবি জানাচ্ছি। আপনারা আমাদের এই দাবিটি যথাযথভাবে পৌঁছাবেন এবং এই যে টাকাটা দেবেন এটা কিন্তু সরকারের নিজস্ব টাকা না, এটা আইনজীবীদেরই টাকা। সেখান থেকে আমরা বিশ পার্সেন্ট টাকা মাত্র চেয়েছি। আমাদেরকে আপনারা সাহায্য করুন। আপনারা এই দেশেরই নাগরিক, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু এবং একটা সোশ্যাল মিডিয়ায় আপনারা কাজ করেন। আমি এই আপনাদের মাধ্যমে এই জোর দাবি জানাচ্ছি। এরপরে আমরা আরও যদি এই সরকার যদি আমাদের এই কথা যদি কানে না যায়, আমরা দাবি না মানে, তাহলে আমরা সারা বাংলাদেশ ব্যাপী এই দাবি নিয়ে আমরা আন্দোলন করব এবং আমরা সরকারকে জানিয়ে দেব যে আমরা অন্য পেশার মতো না, এটা সম্মানের পেশা। আমাদেরকে সম্মানের সাথে যে দাবি আমরা করেছি সেটা আপনারা দেওয়ার ব্যবস্থা করুন, অন্যথায় সারা বাংলাদেশের আইনজীবীরা আইনজীবী বারে, কাজেই তারা মাঠে নামতে বাধ্য হবে। সরকার যে সরকারই আসুক না কেন, সে সরকার যদি আমাদের দাবি না মানে তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি সারা বাংলাদেশে ঘোষণা করব। এই কথা বলে আপনাদেরকে আজকের এই দুপুরবেলা কষ্ট দেওয়ার জন্য আরেকবার ধন্যবাদ দিয়ে আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানিয়ে, যারা বার কাউন্সিলের মেম্বার সদস্যরা আছেন তারাও দেখুন দুপুরবেলা আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে, তাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আপনাদের মধ্যে
স্যার স্যার প্রশ্ন ছিল
আপনারা প্রতি বছর কত টাকা, কি পরিমাণ টাকা আপনারা সরকারের ফান্ডে জমা দেন?
প্রায় সরকারি যে রেভিনিউ আর্ন হয় আমার হিসাব হিসাব মোতাবেক প্রায় চার ভাগের এক ভাগই এই এই ফান্ড থেকে আয়।
বসেন বসেন। পিছনে হেলান দা বসেন ভাই।
স্যার, আপনাদের কোর্ট ফি কেন? কোর্ট ফি তো দেয় সাধারণত যারা বিচার প্রার্থী তারা, সেই টাকাটা আবার আপনার আইনজীবীরা কেন ইয়ে করেন, মানে এটা কেন?
সেটা তো আইনজীবীরা তো ফাঁকি দেয় না, আইনজীবীদের মাধ্যমেই এটা দেওয়া হয় এবং এই টাকাটা আইনজীবীরা বলতে গেলে আইনজীবীরাই দেয়, তার কারণ আইনজীবীরা যে এই মামলা পরিচালনা করে তো আইনজীবীরা, তো সুতরাং এই কোর্ট ফিটা তো আদায়ও করে আইনজীবীরা। এই যে আদায় করার জন্য তো একটা।